মুর্শিদাবাদের নবাবী আমলে যতজন নারীর উল্লেখ পাওয়া যায় তাদের মধ্যে অনেকেই তাদের উল্লেখযোগ্য সৃষ্টি, রাজকার্য কিংবা ত্যাগের মাধ্যমে নিজেদেরকে মুর্শিদাবাদের ইতিহাসে স্মরণীয় করে রেখে গেছেন। নবাব আলীবর্দী খাঁর পত্নী সরফুন্নেসা বেগমই হোক কিংবা নবাব sirajuddaula র পত্নী লুৎফুন্নেসা বেগমই হোক, প্রত্যেকেই স্মরণীয় হয়ে আছেন তাদের মহিমার কারণে। কিন্তু এই সবার মাঝে নবাব আলীবর্দী খাঁর জ্যেষ্ঠা কন্যা ghaseti Begum ছিলেন একজন লোভী এবং পরপুরুষে আসক্ত নারী। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। মুর্শিদাবাদের ইতিহাসের এক কলঙ্কিত এবং নিষিদ্ধ প্রেম কাহিনীর ইতিহাস আজ আমি আপনাদের জানাবো। Romanchokar Itihash চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ইতিহাসের এমন নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব আলীবর্দী খাঁর জ্যেষ্ঠা কন্যা ghaseti Begum তথা মেহেরুন্নেসার সাথে বিবাহ হয়েছিল আলীবর্দী খাঁয়ের ভাই হাজি আহমেদের জ্যেষ্ঠ পুত্র নওয়াজিস মোহাম্মদের, যিনি ছিলেন ঢাকার শাসনকর্তা। আলীবর্দী খাঁ নিজেই তার তিন ভ্রাতুষ্পুত্রের সাথে তার তিন কন্যার বিবাহ দিয়েছিলেন। নবাবের জামাতা হওয়ার দরুন নওয়াজিস মোহাম্মদ পেয়েছিলেন ঢাকার নায়েব নাজিমের পদ। কিন্তু এই নওয়াজিস মোহাম্মদ ছিলেন একজন ব্যক্তিত্বহীন পুরুষ, তাই তিনি ঢাকার রাজপাট ফেলে রেখে প্রায়শই পড়ে থাকতেন মুর্শিদাবাদের Heera jheel প্রাসাদে। অপরদিকে তার স্ত্রী ghaseti Begum ছিলেন ক্ষমতা পিপাসু এবং উচ্চাকাঙ্ক্ষী একজন নারী, যার দরুন বকলমে তিনিই শাসন করতেন ঢাকা। সেই সময় ঢাকার দেওয়ান ছিলেন Husain kuli kha. ঢাকার শাসন ব্যবস্থা পরিচালনা করার ক্ষেত্রে ঘসেটি বেগমকে সাহায্য করতেন তার এই অধস্তন কর্মচারী, যিনি ছিলেন একজন বিচক্ষণ পুরুষ এবং বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্বের অধিকারী, যেমনটা পছন্দ করতেন ghaseti Begum. ঘসেটি বেগমের মতো এমন একজন চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন নারী কখনোই নওয়াজিস মোহাম্মদের মতো ব্যক্তিত্বহীন পুরুষকে ভালোবাসতে পারেননি, বরং ভালোবাসার পরিবর্তে করুণা করতেন তিনি, যার ফলে তাদের মাঝে তৃতীয় ব্যক্তি হুসেন কুলি খাঁর আগমন ঘটে এবং ধীরে ধীরে ghaseti Begum এবং হুসেন কুলি খাঁয়ের মধ্যে একটি অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। ধীরে ধীরে এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়তে লাগলো গোটা মুর্শিদাবাদ জুড়ে। এই ঘটনার প্রভাব এতটাই বেশি হয়ে পড়ল যে নবাব আলীবর্দী খাঁয়ের পত্নী সরফুন্নেসা বেগম এক প্রকার বাধ্য হয়েই sirajuddaula র সাহায্য নিয়ে প্রকাশ্য দিবালোকে হত্যা করালেন হুসেন কুলি খাঁকে।
কিন্তু গল্পটা এখানেই থেমে থাকেনি। হুসেন কুলি খাঁয়ের মৃত্যুর পরেও ঘসেটি বেগমের পরপুরুষে আসক্তির নেশা এতটুকুও কমল না। হুসেন কুলি খাঁয়ের মৃত্যুর পর মতিঝিল প্রাসাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয় মির্জা নজর আলী নামে এক কর্মচারীর ওপর এবং ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন মতিঝিল প্রাসাদের সর্বেসর্বা। ghaseti Begum এবং হুসেন কুলি খাঁয়ের অসম্পূর্ণ প্রেম কাহিনী পূর্ণতা পেল নজর আলী এবং ঘসেটি বেগমের সম্পর্কের মধ্যে দিয়ে। শুধু তাই নয়, এর পাশাপাশি শুরু হলো Nawab Siraj এর বিরুদ্ধে জঘন্য ষড়যন্ত্রের খেলা। আর এই কারণেই 1756 সালে নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর যখন sirajuddaula নবাব হয়ে মুর্শিদাবাদের সিংহাসনে বসেন, তখন তিনি সর্বপ্রথম মতিঝিল প্রাসাদ আক্রমণ করে বন্দী করেছিলেন ঘসেটি বেগমকে। নজর আলী ছিলেন ভীষণ চতুর একজন মানুষ। তিনি জানতেন হুসেন কুলি খা সেই ভয়ানক পরিণতির কথা, আর তিনি এটাও জানতেন যে হুসেন কুলি খায়ের মতোই এক ভয়ঙ্কর পরিণতির শিকার হবেন তিনি। সেই কারণে Nawab Siraj মতিঝিল প্রাসাদ আক্রমণের নির্দেশ দেওয়ার সাথে সাথেই নজর আলী ছদ্মবেশে কলকাতায় পালিয়ে গিয়ে নিজের প্রাণ বাঁচান। ঘসেটি বেগমের উচ্চাকাঙ্ক্ষা এবং ক্ষমতার প্রতি এত লোভ যদি না থাকত, তাহলে হয়তো মুর্শিদাবাদের ইতিহাস অন্যভাবে লেখা হতো। Nawab Siraj এর পতনে মীরজাফর, জগৎ শেঠ সকলের মতোই সমান দোষী ছিলেন ঘসেটি বেগমও। বন্ধুরা, আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। Thank you.